আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে হারানো জিনিসকে ফিরে পাওয়ার যে আমল রয়েছে, যে দোয়া রয়েছে, সেই দোয়া এবং আমল খুব সহজ এবং সুন্দরভাবে ভেঙে ভেঙে জেনে নিব, মুখস্থ করে নিব। প্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই আপনার আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই এই ভিডিওর ভিতরে কেউই অমনোযোগী হবেন না, মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, আপনার আমার যারা আপন ব্যক্তি রয়েছে, আপন লোক রয়েছে, তারা যদি হারিয়ে যেয়ে থাকে, তারা যদি আমাদেরকে ছেড়ে যেয়ে থাকে, অথবা আমাদের যদি কোনো প্রিয় জিনিস, যদি কোনো আপন জিনিস দূরে চলে যায়, হারিয়ে যায়, সেই জিনিসকে ফিরিয়ে আনতে আমরা এই আমলটি করতে পারি। প্রিয় দর্শক, আমাদের ভালোবাসার মানুষ, আমাদের প্রিয় মানুষ আমাদেরকে ছেড়ে চলে গেছে, তাদেরকে ফিরে আনতেও আমরা এই আমলটি করতে পারি। এই আমলটি খুব গুরুত্বপূর্ণ, কার্যকারী একটি আমল। তো প্রিয় দর্শক, এই ভিডিওর মাধ্যমে আমলের যে দোয়া, যে সূরা রয়েছে সেগুলো জেনে নিব। তো তার আগে কিভাবে আমল করতে হবে সেটি আমরা জেনে নিই। তো আমল করার সঠিক নিয়ম হচ্ছে, সর্বপ্রথম 11 বার দুরুদ শরীফ পাঠ করতে হবে। এখানে আপনি দুরুদে ইব্রাহিম পাঠ করলে সবথেকে ভালো হবে। আর যদি দুরুদে ইব্রাহিম পাঠ করার সময় না থাকে, তাহলে আপনি শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট দুরুদটি পাঠ করলেও হয়ে যাবে। তবে খেয়াল রাখতে হবে, এই দুরুদটি 11 বার পাঠ করতে হবে। 11 বার দুরুদ শরীফ পাঠ করার পর আমরা যে আয়াতখানা, আমরা যে দোয়াখানা শিখে নিব, সেই দোয়াখানা 29 বার পাঠ করতে হবে। প্রিয় দর্শক, ঘাবড়াবেন না, সেই আয়াতখানা ছোট্ট একটি আয়াত, তো 29 বার সেই আয়াতখানা পাঠ করা কোনো বিষয় না। তাই 29 বার সেই আয়াতখানা পাঠ করতে হবে এবং মনে মনে আপনি যে হারানো জিনিসটাকে, হারানো ব্যক্তিকে কাছে পেতে চান, ফিরে পেতে চান, তার কথা মনে মনে ধ্যানমগ্ন হয়ে স্মরণ করতে হবে। এমনভাবে স্মরণ করতে হবে, এমন ইয়াকিন এবং বিশ্বাস স্থাপন করে যে আমলটি করার পরপরই আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ফিরিয়ে দিবেন, তাকে আমার কাছে এনে দিবেন, এমন একটি বিশ্বাস স্থাপন করে এই আমলটি করতে হবে। প্রিয় দর্শক, তারপর সূরা দোহা, এই সূরা দোহা 7 বার পাঠ করতে হবে, মনে রাখতে হবে। তারপর সূরা দোহা 7 বার পাঠ করতে হবে।
এবং পুনরায় আবার 11 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। তাহলে প্রথমে 11 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে, তারপরে সে আয়াতখানা 29 বার পাঠ করতে হবে, তারপর সূরা দোহা অর্থাৎ অদ্দোহা ওয়াল্লাইলি ইজা সাজা যে দোয়াটি রয়েছে সেই দোয়াটি, সেই সূরাটি 7 বার পাঠ করতে হবে এবং পরেক্ষণে আবার 11 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। তো এই দুরূদ শরীফ যদি আপনি এভাবে সঠিক নিয়মে আমল করেন ইনশাআল্লাহ তাআলা অবশ্যই হারানো জিনিস, হারানো ব্যক্তিকে আপনি ফিরে পেতে পারেন। এই আমলটি করার নিয়ম হচ্ছে নির্জন নিরিবিলি স্থানে যেয়ে আল্লাহর সাথে ধ্যানমগ্ন হয়ে এই আমলটি করতে হবে। প্রিয় দর্শক, তো চলুন এখন আমরা সেই দোয়াখানা, সেই আয়াতখানা ভেঙে ভেঙে মুখস্থ করে নিই। এই আয়াতখানা আপনার আমার বেশিরভাগ মানুষেরই মুখস্থ রয়েছে, তারপরেও আপনি আমি এই আয়াতখানা শুনবেন, তাতে করে আপনার যদি অশুদ্ধতা থেকে থাকে তাহলে আপনি সহি শুদ্ধ করে নিতে পারবেন। তো আয়াতখানা আমাদের সকলেরই পরিচিত, আয়াতখানা সকলেই আমার সঙ্গে সঙ্গে পাঠ করবেন। আয়াতখানা হচ্ছে ইন্না লিল্লাহি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, রাজিউন। আয়াতখানা আমি আবারও পাঠ করছি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই আয়াতখানার সঙ্গে আমরা সকলেই পরিচিত আছি, কারণ যখন আমাদের কানে খবর আসে কোনো ব্যক্তি মারা গেছে, তো তখন আমরা এই আয়াতখানা পাঠ করি। তো সকলেই এভাবে করে আমল করবেন ইনশাআল্লাহ তাআলা আপনার প্রিয় মানুষ, হারিয়ে যাওয়া প্রিয় মানুষ অথবা হারিয়ে যাওয়া প্রিয় জিনিস আপনি খুব সহজেই ফিরে পেতে পারেন। আর যদিও আপনি ফেরত না পান তাহলে ইনশাআল্লাহ তাআলা এর থেকে দামি জিনিস আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন অথবা এর সওয়াব আপনার আমল নামায় লিখে দিবেন। তো প্রিয় দর্শক, এই আমলটি আসলে খুব কার্যকারী গুরুত্বপূর্ণ একটি আমল। সকলেই এই আমলের উপর পরিপূর্ণভাবে আমল করে চলার চেষ্টা করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করছি। প্রিয় দর্শক, যারা এখনো পর্যন্ত আমাদের এই ভিডিওটিতে লাইক করেন না তারা অবশ্যই লাইক করবেন এবং যারা এখনো আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। যে কোনো ধরনের দোয়া শিক্ষা ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলেই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।